মাটির বিছানা, মাটির বালাখানা, মাটির বিছানা, মাটির বালাখানা, নাই মশারি কোলবালিশ কম্বল, ওরে মন নাই মশারি কোলবালিশ কম্বল রে। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। মাটির বিছানা, মাটির বালাখানা, মাটির বিছানা, মাটির বালাখানা, নাই মশারি কোল বালিশ কম্বল, ওরে মন নাই মশারি কোল বালিশ কম্বল রে। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল রে। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। শীত বসন্ত এলো, দুষ্ট কোকিল ডাকিল, শীত বসন্ত এলো, দুষ্ট কোকিল ডাকিল, নাই মশারি কোল বালিশ কম্বল, ওরে মন নাই মশারি কোল বালিশ কম্বল। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল রে। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল।
হয়, একসাথে লাগে একটা তালি, গণতালি দাও, তালি দাও, তালি দাও।
Thank you. জিজ্ঞেস করে আম্মা কেমন হয়েছে, কেমন হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
Thank you.
thank you.
Like করো।